হয়ে গেল তারকাদের নিয়ে জাঁকজমকপূর্ণ পিকনিক। 7টার সময় পিকনিকের বাস আসার কথা থাকলেও আসে 11টার পর। তার উপর মাত্র 4টা বাসে গাদাগাদি করে কোনো রকমে অনেক শিল্পীকে বাদ দিয়েই শুরু হয় যাত্রা। এতে করে রাগারাগি ও অনেক ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে বলে জানা যায়। তাছাড়াও মিশার মতো অনেক নামি দামি শিল্পীকে দাওয়াত না দেওয়ার অভিযোগও শোনা যায়। তারপরও শাকিব খান, মৌসুমী, বুবলি, অমিত হাসান, ফেরদৌস আলমগীর, ফারুকের মতো অনেক বড় বড় শিল্পীদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে পিকনিক প্রাঙ্গণ। এদিকে পিকনিক নিয়ে বিভিন্ন অরাজকতা ও অভিযোগের জবাবে ওমর সানি জানান, ওয়াদা করেছিলাম পিকনিক হবে, ওয়াদা অনুযায়ী পিকনিক হয়েছে, খুব জাঁকজমকপূর্ণভাবেই হয়েছে। তার জন্য মহান আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। সমস্ত শিল্পী ও অতিথিদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। তিনি আরো বলেন, ভুল ত্রুটি মানুষেরই হয়, কিছু যে ভুল হয়নি তা কিন্তু নয়। মাঝখানে একটা কথা বলি, আমি 4 তারিখে ডায়রিয়ায় বা কলেরায় আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি ছিলাম। কত যে অসুস্থ ছিলাম তা আল্লাহ পাক আর আমি জানি। পিকনিক সফলভাবে হয়েছে। এই পিকনিক নিয়ে অনেকেই পলিটিক্স করতে চেয়েছে। Shame shame shame. পিকনিকে অনেক শিল্পী এসেছে, অনেকেই আসতে পারেনি। আমি সবাইকে ধন্যবাদ দেব। প্রিয় দর্শক, তারকাদের এই পিকনিক নিয়ে আপনাদের যে কোনো মতামত বা গঠনমূলক বক্তব্য শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।